মেগা ফাইনাল ম্যাচ, আজকে টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ। আমরা সরাসরি চলে আসলাম মেগা ফাইনাল ম্যাচ নিয়ে। দুটো এদিকে আর সেভেন স্টার ডাইরেক্ট লটারির মাধ্যমে কিন্তু ফাইনালে ফাইনালে উঠেছিল এবং শুরু হচ্ছে মেগা ফাইনাল ম্যাচ। আপনারা সরাসরি দেখছেন ডাইরেক্ট ওয়ান সাইডে খেলাবে ছ মিনিট মেগা ফাইনাল ম্যাচটি আপনারা সরাসরি দেখছেন তিলিয়া থেকে। আজকের পুরো খেলাটা কিন্তু আমরা লাইভের মাধ্যমে সম্প্রচার করেছি বাজিতপুর ফুটবল ইউটিউব চ্যানেলে এবং বাজিতপুর ফুটবল ফেসবুক পেজের মাধ্যমে আপনারা লাইভ দেখেছেন প্রতিটি খেলা এবং মেগা ফাইনাল ম্যাচটি আমরা ভিডিও করছি, অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভিডিওটি। মেগা ফাইনাল ম্যাচ নিয়ে আমরা শুরু হলে মেগা ফাইনাল ম্যাচ আপনারা সরাসরি দেখছেন তিলিয়ার মাঠ থেকে মেগা ফাইনাল ম্যাচ। আজকের টুর্নামেন্টে মেগা ফাইনাল ম্যাচ নিয়ে কিন্তু সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছি। আর ডাইরেক্ট ছ মিনিটের খেলা হবে, নন স্টপ ছ মিনিটের। এদিকে রাজিবুল, ওদিকে শামিম, মিস পাস হয়ে গেল শামিমের।
খেলা হ্যালো টেস্ট, খেলা একবারই হবে, কোনো হাফ টাইম দেবে না রেফারিদা।
ডাইরেক্ট ছ মিনিটের খেলা হবে নন স্টপ। এবং যেহেতু লাইট নেই মাঠে, একেবারে লো লাইটে খেলা হচ্ছে, নন স্টপ ছ মিনিটের খেলা হবে। ফাইনাল মেগা ফাইনাল ম্যাচ তিলিয়া থেকে আপনারা সরাসরি দেখছেন মেগা ফাইনাল ম্যাচ। আজকের টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ চলছে। আপনারা সরাসরি দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজে এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে। আমরা সরাসরি মেগা ফাইনাল ম্যাচ নিয়ে কিন্তু চলে আসলাম। আজকের টুর্নামেন্টের প্রতিটি খেলা কিন্তু আমরা লাইভের মাধ্যমে সম্প্রচার করেছি। এটা লাইভ দিচ্ছি না, ভিডিও করছি।
শামীম, রাজিবুল ওখান থেকে দারুণ পাস, রাজি ও রাজিবুল শট আসবে, রাজিবুলে থ্রোয়িং হবে। চলছে দুটি টিমের মধ্যে মেগা ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই। অ্যান্ড মাঠ পুরো কিন্তু অন্ধকার হয়ে গেছে, লাইটের খুবই অভাব। নন স্টপ ছ মিনিটের খেলা হবে মেগা ফাইনাল ম্যাচটি। অলরেডি তিন মিনিট অতিবাহিত হয়ে গেছে। নন স্টপ তিন মিনিট ছ মিনিটের খেলা হবে মেগা ফাইনাল ম্যাচ। তারপরে হয়তো টসের মাধ্যমে নির্ধারণ করা হবে, যদি ম্যাচ ফিনিশ না হয় তাই তো টস করা হবে। শামীম, শামীমের ভাই বল, শামীম ওখান থেকে ফরওয়ার্ড পাস, এখানে শাহরুখ, ওখান থেকে লম্বা পাস শাহরুখের।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী ধীরেন দাস মহাশয়।
আপনাদের সরাসরি দেখছেন মেগা ফাইনাল ম্যাচ। আমরা তিলিয়া থেকে কিন্তু আজকের একটা টুর্নামেন্ট নিয়ে সরাসরি লাইভ সম্প্রচার করেছি এবং মেগা ফাইনাল ম্যাচটি আপনারা দেখছেন। এটি মেগা ফাইনাল ম্যাচ আজকের টুর্নামেন্টের এবং গোল শূন্য অবস্থায় চলছে, কোনো টিম এখনও গোল করতে পারেনি। আর নন স্টপ ছ মিনিটের একটা মেগা ফাইনাল ম্যাচ হবে নন স্টপ। অলরেডি কিন্তু খেলা শেষ মুহূর্তের দিকে চলছে, এখানে একটা অ্যাটাক হতে পারে।
বলতে বলতে কিন্তু খেলা শেষ। খেলাটা হয়তো টস হবে, যেহেতু মাঠে লাইট নেই টাইব্রেকার তো হবেই না, আর টসের মাধ্যমে খেলাটি নির্বাচন
টাই ব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্বাচিত হবে। কোনো দর্শক মাঠে নামবেন না, দয়া করে এখানে থাকার ওখান থেকে দেখতে পাবেন। টাই ব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্বাচিত হবে। কোনো দর্শককে
টাইব্রেকার হবে, টাইব্রেকার।
মাঠে ঢুকবেন না, তাহলে আপনারই দেখতে অসুবিধা হবে। যে যেখানে ছিল।